কুমিল্লায় ছিনতাইকারী চক্রের মূলহোতাসহ গ্রেপ্তার পাঁচ। কুমিল্লায় পৃথক অভিযানে কুখ্যাত ছিনতাইকারী চক্রের মূলহোতা ও ছিনতাই হওয়া মালামালসহ পাঁচজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেফতারকৃত আসামিরা হলেন কুমিল্লা নগরীর দ্বিতীয় মুরাদপুর এলাকার মৃত সিরাজুল ইসলামের ছেলে সুমন, একই এলাকার মৃত সেলিম মিয়ার ছেলে সুজন, উত্তর সত্তা এলাকার খোকন মিয়ার ছেলে মেহেদী হাসান, বরুড়া উপজেলার মোহাম্মদ জসিমউদ্দিনের ছেলে মোহাম্মদ রাকিব হোসেন, সানপুর গ্রামের সুমন মিয়ার ছেলে রাহিদুল ইসলাম মাহি। দুপুরে জেলা পুলিশ সুপারের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এসব জানান জেলা police super Abdul Hai Mannan. Police super Abdul Mannan জানান, এই ছিনতাইকারী চক্রটি কুমিল্লা নগরীর বিভিন্ন স্থানে মোটরসাইকেল যোগে এসে পথচারীদেরকে পুলিশ পরিচয়ে হ্যান্ডকাফ ও অস্ত্রশস্ত্র দেখিয়ে ছিনতাই করত। পরে পুলিশের অভিযানে ও তথ্য প্রযুক্তির সহায়তায় সুমনকে গ্রেপ্তার করা হয়। পরে সুমনকে জিজ্ঞাসাবাদ করে তার দেওয়া তথ্য মতে তার সহযোগী সুজনকে গ্রেপ্তার করা হয়। এ সময় তাদের কাছ থেকে একটি ফাইভ গান, দুটি কার্তুজ, একটি রামদা এবং ওয়ার্ড্রফ এর ভিতর থেকে ছিনতাইকৃত একটি বার আনা ওজনের স্বর্ণের চুড়ি, বিভিন্ন তালার চাবি একশত দশটি, হাইওয়ে পুলিশের ড্রিপ সাইন সংযুক্ত দুই সেট পোশাক ও বিডি পুলিশের ক্যাটস জুতা, এক জোড়া হ্যান্ডক্যাফ, ছিনতাইকৃত মহিলাদের ভ্যানিটি ব্যাগ দশটি, দুইটি মোটরসাইকেলের রেজিস্ট্রেশন নম্বর কম্পিউটারে কম্পোজকৃত লেমিনেটিং করা এবং তার বাসাবাড়ার উঠানের পাশে রাখা একটি হেলমেট সহ একটি র্যাফ রোড মাস্টার মোটরসাইকেল, একটি পালসার একশত পঞ্চাশ সিসি মোটরসাইকেল, একটি পিকআপ গাড়ি, একটি তালা কাটার স্টিলের কভারসহ দুইটি চাকু, একটি এস এস স্টিলের হাতলযুক্ত দ্বিফলা কুড়াল, পাঁচটি কাঠের হাতলযুক্ত হাতুড়ি, তিনটি বিভিন্ন সাইজের সেলাই রেঞ্চ এবং ছিনতাইকৃত এগারোটি ব্যাগ প্যাক ও দশটি মানি ব্যাগ, একটি সুইস গিয়ার চাকু, ছিনতাইকৃত পাঁচটি মহিলাদের পাঁচ ব্যাগ এবং ছিনতাই পরবর্তী ব্যাগে পাওয়া যায় বারো হাজার সাতশত টাকা উদ্ধার করা হয়। কুমিল্লা নগরীর কান্দিরপাড় এলাকা হতে ছিনতাইকারীর একটি দল নগরীর ঠাকুরপাড়া এলাকা হতে সিএনজি যোগে এক মহিলার কাছ থেকে স্বর্ণালঙ্কার ছিনতাই করে। পরে অভিযোগ পেয়ে পুলিশ তথ্য প্রযুক্তির সহায়তায় শনিবার এগারো মে রাতে সিএনজি চালক মোহাম্মদ রাকিব হোসেনকে পুলিশ গ্রেপ্তার করে। পরে সিএনজি চালকের দেওয়া তথ্য মতে অপর দুই আসামিকে গ্রেপ্তার করা হয়। এ সময় তাদের কাছ থেকে ছিনতাই কাজে ব্যবহৃত সিএনজি একটি, এক ভরি চার আনা ওজনের স্বর্ণ, একটি দেশীয় এলজি, দুই রাউন্ড কার্তুজ, একটি আইফোন, একটি সাপাতি উদ্ধার করা হয়। এ সময় সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন অতিরিক্ত police super traffic Nazmul Hasan, Comilla সদর সার্কেল কামরান হোসেন, কুমিল্লা কোতোয়ালি মডেল থানার ওসি ফিরোজ হোসেন, জেলা গোয়েন্দা পুলিশের ওসি রাজেশ বড়ুয়া, অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন অর্থ ও মংনে থোয়াই মারমাসহ প্রমুখ উপস্থিত ছিলেন।